আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন আশা করি। তো আজ আমরা যাচ্ছি বান্দরবন প্রান্তিক লেক দেখার জন্য। তো আমরা সিএনজি করে যাচ্ছি। তা আমাদের বাসা থেকে অনেক দূরে। তা আমরা প্রথমে এখানে অটো নিলাম, একটা অটো করে যাচ্ছি। তো এখানে আসলে এখানে রাস্তাগুলো অনেক আঁকা বাঁকা। তাছাড়া এখানকার রাস্তাগুলো পাহাড় কেটে করা হয়েছে, অনেক সুন্দর রাস্তা। তো আমরা চলে এসেছি প্রান্তিক লেকের সামনে। তা আমরা প্রথমে টিকিট কেটে ঢুকলাম। এখানে টিকিটের মূল্য বিশ টাকা। তো এখানে এসে দেখি প্রথমে একটা বসার জন্য একটা জায়গা। তো এখানে অনেকে বসে আছে। তাছাড়া এখানে পিকনিকে আসছে সবাই ঘুরতে, আবার কেউ কেউ তাদের ফ্যামিলি নিয়ে আসছে। তো আমরাও আজকে আসছি। আজকে শুক্রবার, অনেক ভিড়। তো অনেক পরিবেশটা অনেক সুন্দর। তাছাড়া এখানে নৌকা আছে। একটা অনেক ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে নদীর এপার থেকে অন্য প্রান্তে যাওয়া যায় ঝুলন্ত তারের মাধ্যমে। তা আমরা আসলে ওই দিকেও যাব। তা আমরা প্রথমে দেখতেছি এখানে সবাই দেখতেছে, সূর্য উপভোগ করতেছে, পাহাড় উপভোগ করতেছে অনেক কাছ থেকে। তা আমরাও আসছি এটা উপভোগ করার জন্য। তা আমরা যাচ্ছি আর একটু ভিতরে। অনেকে আসছে তাদের বাবুকে নিয়ে ঘুরতে। তো আমরা এখান থেকে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে একটা সুন্দর সিঁড়ি, অনেক সুন্দরভাবে এটা সাজাইছে। তো অনেক ভিড়, আজকে আমরা আসছি শুক্রবার। তাছাড়া এমনি দিনে অনেক ভিড় হয়। আর এটা করা হয়েছে পাহাড় কেটে, পাহাড় থেকে অনেক নিচে এটা। তা আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে থেকে আরও সুন্দরভাবে পাহাড় সূর্যকে উপভোগ করার জন্য। এখানেও দেখি ওই এসে অনেক ভিড়, অনেকেই তাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছে। তারা পিকনিক, সাধারণত এই জায়গাটি পিকনিক স্পটের জন্য ব্যবহার করা হয়। তো তারা আসছে পিকনিকে তাদের ফ্যামিলি নিয়ে। তা আমরা এখান থেকে অনেক সুন্দরভাবে উপভোগ করতেছি পাহাড়গুলো। এখানে একটা মজাদার জায়গা হচ্ছে যে এখানে একটা প্রজাপতির পাখা আছে, এখানে অনেক সুন্দরভাবে ছবি উঠানো যায়। তো আমরা ওখানে গেলাম না, তা আমরা ব্যাক হইলাম, আরও সামনের দিক যাব। তা আমাদের সঙ্গে আসছে এখানকার আদিবাসী, ওনার নাম হচ্ছে বাউনিয়া। ওনার ছোট ছেলে আছে, তার নাম জীবন। সে অনেক কিউট, সে আমাদের সঙ্গে আসতে পেরে অনেক খুশি।
এরকম খুশি সে আগে কখনো হয় নাই। তো এখানে প্রথমে উঠতে গেলে অনেক শক্তি ব্যয় করতে হবে, আসলে এটা পাহাড় কেটে করা হয়েছে। তো আমরা চলে আসছি সব ঘুরে। তা আমরা আজকে বেশি ঘুরলাম না, অনেক টায়ার্ড। তো আমরা এখানে একটা ছোট্ট একটা পার্ক করছে ছোটো বাচ্চাদের জন্য। তো এখানে ছোটো বাচ্চাদের জায়গায় এখানে বাচ্চার মারা এখানে শুয়ে ঘুরতেছে। তো আমরা এখান থেকে বের হয়ে আসলাম, আমরা যাব পাহাড় দেখার জন্য। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি পাহাড়ের দিকে। এখানে রাস্তাগুলো অনেক ঢালু, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। তো আমরা প্রথমে আমরা সিএনজি নিলাম না, আসলে আমরা হেঁটে যাব। আমরা নিচের দিকে যাচ্ছি। সত্যি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, পাহাড়গুলো অনেক নিচে। আমরা এখান থেকে মিনিমাম চারতলা উপরে নিচে নামতেছি। তা আমরা হাঁটা শুরু করছি, আমরা হেঁটেই যাব। তা আমরা হাঁটতেছি। এখানে পাহাড় কেটেই রাস্তাগুলো করা হয়েছে। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে জায়গাগুলো অনেক সুন্দর। তো আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, এটা নামলাম। এখান থেকে আমরা কাছ থেকে আরও সুন্দরভাবে উপভোগ করব। এটা একটা পিকনিক স্পট, যে এখানে তারা আসে বসে তাদের ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা ওখান থেকে ব্যাক হলাম। ব্যাক হওয়ার পর যাচ্ছি আমরা সেই পাহাড়ের উদ্দেশ্যে। তা আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে অনেক সুন্দর সুন্দর হরিণ, এখানে অনেক বাঘও আছে, হয়তো আমরা দেখি নাই কিন্তু হরিণগুলো দেখতে পাচ্ছি। তা আমরা যেটা দেখার জন্য আছি সে উদ্দেশ্যে আবার যাচ্ছি। তা আমরা অলরেডি চলে আসছি কাছাকাছি। ইনি হচ্ছে সম্পর্কে আমার জামাই লাগে। তাই ইনি অনেক সুন্দর সুন্দর কথা বলে এই আদিবাসীর মতো। হয়তো আপনারাও আসলে বুঝতে পারতেন। আর তাছাড়া এখানকার জায়গাগুলো অনেক ভয়ঙ্কর। তো আমরা যাচ্ছি সেই পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা হয়তো না দেখলেই বিশ্বাস করতে পারবেন না, এখানে যেসব আদিবাসী থাকে তারা অনেক ভয়ঙ্কর রূপে থাকে। দেখলে আপনারাও ভয় খেয়ে যাবেন। তা আমরা তাদের দিকে গেলাম না, আমরা যাচ্ছি সেই পাহাড়ের উদ্দেশ্যে। তা আমরা চলে এসেছি পাহাড়ের কাছাকাছি। তা আমরা এ পর্যন্ত অতিক্রম করছি দেড় কিলোমিটার হেঁটে আসছি। তো এখান থেকেই শুরু হলো পাহাড়ের ঢালু। তা আমরা অনেক কষ্ট করে উঠতেছি পাহাড়ের উপরে। ইনি অনেক কষ্ট করে উঠতেছে। আসলে এখানে উঠতে গেলে অনেক শক্তি ব্যয় করতে হবে।
একজন সাধারণ মানুষের পক্ষে তা কষ্টকর হয়ে থাকে। তা আমরা চলে এসেছি সেই পাহাড়ের উপরে। এখান থেকে চুম্বক আরও তেইশ কিলোমিটার, আর আমরা হলদিয়া থেকে এসেছি, হলদিয়া এখান থেকে তিন কিলোমিটার। তা আমরা অলরেডি চলে এসেছি এখানে। তা আমরা দেখতে পাচ্ছি এখানে আকাশের আবহাওয়াটা অনেক সুন্দরভাবে উপভোগ করতেছি, আপনারা হয়তো দেখতেছেন। দেখেন আকাশে অনেক সুন্দর একটা পরিবেশ। তা আমাদের সঙ্গে এই বাবু আসার পর থেকে অনেক সুন্দরভাবে মজা করতেছে, আমরাও তাকে নিয়ে এসে আমরাও অনেক মজা করলাম। সে অনেক খুশি আমাদের সঙ্গে আসতে পেয়ে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে গাছগুলো অনেক সুন্দরভাবে হয়েছে পাহাড়ের উপরে। এখান থেকে পাহাড়গুলো অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানকার ভয়ানক জিনিস হচ্ছে এখানে অনেক ধরনের জীবজন্তু আছে এই পাহাড়ে। তা আমরা পাহাড়ের গভীরে যাব না। তা আমরা কিছুটা অনুভব করতেছি এখান থেকে যে পাহাড়টা এখান থেকে বিশ থেকে পঁচিশ তলা নিচে গভীর হবে। তা আমরা আরও সামনে যাব না, তা আমরা এখান থেকে ব্যাক হচ্ছি আবার। আমারও কষ্ট হচ্ছে পাহাড় থেকে নামতে। এ সাধারণত এখানে মোটরসাইকেল যারা আসতেছে তাদেরও অনেক কষ্ট হচ্ছে গাড়ি নিয়ে আসায়। এখান থেকে নিচ থেকে গাড়িতে করে যাওয়াটা অনেক রিস্কি। তো অনেকেই আছে গাড়ি ওখানে দাঁড়ায়, তারপরে গাড়ি আবার ঠেলে উঠায়। তা আমি এখানে আসার পর থেকে অনেক সুন্দর এই পরিবেশ দেখার কারণে আমি অনেক খুশি যে এখানে আসতে পেয়ে। আপনারা আসবেন ঘুরতে। তো আমাদের এখান থেকে যাওয়ার উদ্দেশ্য আরেক জায়গায়, রুমা। সে জায়গাটি অনেক সুন্দর। তো আমরা এখান থেকে ব্যাক হলাম রুমা যাওয়ার জন্য। তো আমরা আরেকটা জিনিস এখানে দেখব যে সামনে নাকি আরেকটা সুন্দর জিনিস আছে। এখানে বৌদ্ধ ধর্ম মন্দির আছে, এখানে বৌদ্ধ ধর্ম তারা এখানে আছে। আমরা সে উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিলাম। আসলে এখানে সুন্দর পরিবেশ, আর বেশ করে এখানকার একটা জিনিস না বললে নয়, এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর আঁকা বাঁকা। আর পাহাড়ের রাস্তা তো আঁকা বাঁকাই হবে, কারণ আমাদের যে উত্তরবঙ্গের যে রাস্তাগুলো আছে এগুলোর মতো না।
এই আমরা যাচ্ছি সেই বৌদ্ধ ধর্ম মন্দির দেখার জন্য। তা আমাদের সঙ্গে যে আদিবাসী ছেলে আসছে, হ্যাঁ অনেক খুশি, আগে আগে সবসময় যাচ্ছে, আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছি এখানকার রাস্তাগুলো অনেক ঢালু থেকে উপরে উঠছে। হয়তো আপনারা বুঝতে পারবেন এখানে না আসা পর্যন্ত। এখান থেকে অনেক নিচ থেকে উপরে, পাহাড়ের উপরে এই মন্দিরটা। তা আমরা অলরেডি চলে এসেছি অনেক কাছাকাছি। তো দেখতে পাচ্ছি পাহাড় কেটেই এই জায়গাটা করা হয়েছে। তো এখানে আসার পর দেখলাম যে এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে, তারা ফুটবল খেলতেছে। তারা সকলে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা, আমাদের বাংলাদেশের জার্সি পরে তারা ফুটবল খেলতেছে অনেক সুন্দরভাবে। তা আমরা চলে এসেছি সামনে মন্দিরের কাছাকাছি। তা আমি কখনো দেখি নাই এই মন্দিরটা, তা আমি এই দেখার জন্য আসছি। তো আমাদের সঙ্গে যারা আসছে তারা সবাই আসছে এই মন্দির দেখার জন্য। আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। আসলে এক জায়গায় ঢুকতে গেলে পারমিশন ছাড়া ঢোকা যায় না। তা আমরা এখানে জিজ্ঞাসা করতেছি যে এখানে প্রবেশ করা যাবে কি না। তো এখানে বাচ্চারা ক্যারাম খেলতেছে দেখতে পাচ্ছি। আর এখানে বড় কোনো লোক নেই, তা আমরা বাচ্চাদেরকে বলেই আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে পরিবেশটা অনেক সুন্দর, তাদের ধর্মের দেখতে পারছি সুন্দরভাবে তারা এই তাদের মন্দিরটি সাজিয়েছে, আপনারা দেখতে পারছেন। আসলে আমি কখনো দেখিনি এটা, আপনারা হয়তো কেউ দেখছেন কেউ দেখেন নাই, আপনারাও দেখবেন এখানে আসলে, ঘুরতে আসবেন সকলে। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি আরেক জায়গায়। তা আমরা চলে এসেছি বৌদ্ধ ধর্ম মন্দিরে। তাই আমি এখান থেকে বের হইলাম। বের হওয়ার পর দেখতে পারছি যে এখানে ভাবনা কেন্দ্র, পুরা নামটা পড়লাম না, আপনারা দেখ দেখে নেন।
আর তাছাড়া এটা পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে এই মন্দিরটা অবস্থিত। এখানে পাহাড়ের নিচে বাড়ি আছে, মাটির বাড়ি, আপনারা হয়তো আসলে দেখতে পাবেন। তো এখানে বাচ্চাদের জন্য খেলার মাঠ মন্দিরের সামনে, তারা এখানে খেলতেছে। এছাড়া আরও উপরে আরও পাহাড় আছে, তা আমরা সেদিকেই গেলাম না, আমরা রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আসলে আমরা যে সময় নিয়ে আসছি সময় মেনটেন করতে পারলাম না, তা আমরা আগামী শুক্রবার যাব রুমা দেখতে। সকলে বাসার।